হ্যালো বিউটিফুল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসলাম কিছু নকশি কাঁথার ডিজাইন। আশা করি ডিজাইনগুলো আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেখুন, এটা হচ্ছে কি বলে এটাকে, মেরুন কালারের মধ্যে সুন্দর একটি কাঁথার ডিজাইন। এটাকে বলে অ্যাস ডিজাইন। এটাকে অনেক দেশে অনেক কিছুই বলে থাকে, অনেক দেশে অ্যাসলতা ডিজাইনও বলে। এই কাঁথাটা কিন্তু খুবই সুন্দর। আরও আমাদের আমার কাছে অনেকগুলো কাঁথা আছে, আপনাদের দেখাবো। তো আপনারা সাথেই থাকুন, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই তো দেখুন, আরেকটি নতুন ডিজাইন নিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে বিস্কিট কাঁথা বলে এটাকে, আবার অনেক দেশে নকশি কাঁথাও বলে। আসলে এগুলো তো নকশি কাঁথাই, দেখতে তো অনেক সুন্দর, করতে অনেক পরিশ্রম হয়, তো এগুলোকে নকশি কাঁথাই আমরা বলে থাকি। তারপরে ডিজাইনগুলোর এক একটা নাম থাকে। এটা হচ্ছে বিস্কিট কাঁথা, এটাকে বিস্কিট নকশি কাঁথা বলে। এটা হচ্ছে লালের মধ্যে সবুজ কালার বা টিয়া কালারের সুতা দিয়ে করা। কাঁথাটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আপনারা চাইলেও কিন্তু এই ডিজাইনে করতে পারেন। যদি আপনারা এই ডিজাইন করার জন্য নিয়ম চান, অবশ্যই আমার কমেন্টস বক্সে জানাবেন। আমি এই ডিজাইনগুলো কিভাবে করে সেগুলো নিয়ে একটি ভিডিও অবশ্যই আপনাদেরকে দিব। দেখুন, আমি আরেকটি কাঁথা নিয়ে এসেছি। এটা হলুদ কালারের মধ্যে মেরুন কালারের সুতা দিয়ে করা। এটাও বিস্কিট কাঁথা বলে। এটা হচ্ছে বিস্কিট কাঁথার কাঁথার মতনই অন্য একটি ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চার কোনাচো ডিজাইন, এটা হচ্ছে ট্রিঅ্যাঙ্গেল ডিজাইন। এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর, একদম হলুদের মধ্যে। হলুদের এই কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর দেখতে। তো আমার এই কাঁথা ডিজাইনগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, এবং কোন কাঁথাটা সবচেয়ে বেশি সুন্দর সেটা কিন্তু অবশ্যই আপনার প্রিয়জনের জন্য সেলাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আজকে আমার ভিডিওটি আমি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য এগুলো হচ্ছে ছোট সাইজের কাঁথা, আপনাদের জন্য আমি বড় ডিজাইনের কাঁথাও দেখাবো। তো এই নিয়ে আজকে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।